আমাদের বোর্ডে একটা বাক্য দেওয়া আছে, কি দেওয়া আছে? Abdul Hai Bhuiyan Language Club is working with Sukhchar Union Bangabandhu High School to improve English education. মানে Abdul Hai Bhuiyan Language Club Sukhchar Union Bangabandhu উচ্চ বিদ্যালয়ের সাথে মিলে ইংরেজি শিক্ষার উন্নতির জন্য কাজ করছে। এখন এই বাক্যটা কি? এই বাক্যটা assertive। এই বাক্যটা কি? Assertive. তো এই একই বাক্যকে আমরা যখন interrogative করি তখন আমরা কি করব? এখানে ইজ আছে না, ইজটাকে আমরা আগে নিয়ে আসবো। এটাকে অর্থ অপরিবর্তিত করেও করতে পারি, আবার অর্থকে পরিবর্তন করেও করতে পারি। আমরা তার শুধু যদি এটাকে ইজটাকে আগে নিয়ে আসি তাহলে কি হবে? Is Abdul Hai Bhuiyan Language Club working with Sukhchar Union Bangabandhu High School to improve English education. প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। যখন assertive হয় তখন চিহ্নটা কি? Full stop. আর যখন interrogative হয় তখন প্রশ্নবোধক চিহ্নটা ব্যবহার করতে হবে, আর ইজটা কি করতে হবে? আগে নিয়ে আসতে হবে। এরপরে যখন এটাকে আমরা কি করব, যখন এটাকে আমরা ইজটাকে আগে নিয়ে আসবো এবং শেষে কি প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে, ঠিক আছে? তাহলে আব্দুল হাই ভূঁইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব কি সুখচর বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের সাথে ইংরেজি শিক্ষার উন্নতির জন্য কাজ করছে, উন্নতির জন্য কাজ করছে। শুধু ইজটাকে আগে নিয়ে আসছি এবং প্রশ্নবোধক চিহ্নটা দিচ্ছি। এরপরে খেয়াল করো, এরপরে হচ্ছে আচ্ছা, এরপরে খেয়াল করো, এবার ওই বাক্যটাকে যদি আমরা imperative করি তাহলে কি হবে? Support Abdul Hai Bhuiyan Language Club and Sukhchar Union Bangabandhu High School to improve English education, অথবা let's support, অথবা কি করতে পারি? Let's support Abdul Hai Bhuiyan Language Club and Sukhchar Union Bangabandhu High School to improve English education. তাহলে এই বাক্যের শেষে কি ফুল স্টপ হবে না? কি হবে? তাহলে পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতরে ফুল স্টপ হবে কত প্রকারে? তিন প্রকারে, assertive, imperative, optative. এই তিন প্রকারে কি হবে? ফুল স্টপ হবে, এটা মাথায় রাখতে হবে। আর ইম্পারেটিভটা কিভাবে শুরু হয়? ইম্পারেটিভটা ভার্ব দিয়ে শুরু হতে পারে, ডোন্ট বা নেভার দিয়ে শুরু হতে পারে, অলওয়েজ বা অলওয়েজ দিয়ে শুরু হতে পারে, প্লিজ বা কাইন্ডলি দিয়ে শুরু হতে পারে, লেট বা let us দিয়ে, লেটস বা let us বা লেট দিয়ে শুরু হতে পারে। তাহলে আমরা কি বলছিলাম, এই সাপোর্ট দিয়ে শুরু করতে পারি অথবা let's support দিয়ে শুরু করে বাক্যটা শেষে কি করতে হবে? ফুল স্টপ দিতে হবে। এরপর হচ্ছে ইম্পারেটিভের পরে কি? optative। ইম্পারেটিভের পরে কি? optative। তাহলে optative করতে হলে কি করতে হবে? মে ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে? মে ইউজ করতে হবে। May Abdul Hai Bhuiyan Language Club and Sukhchar Union Bangabandhu High School succeed in improving English education. Improving English education. তাহলে মে দিয়ে বাক্য শুরু হয়েছে, তাহলে optative বাক্য শুরু হয় কি দিয়ে? মে অথবা লং লিভ দিয়ে। কি দিয়ে শুরু হয়? মে অথবা লং লিভ দিয়ে শুরু হয়, আর শেষে কি হবে? ফুল স্টপ হবে। শেষে কি হবে? এখন এর অর্থ কি হয়? এটার অর্থটা হচ্ছে Abdul Hai Bhuiyan language club এবং সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় যেন ইংরেজি শিক্ষার উন্নতিতে সফল হয় এই কামনা করছি, এই কামনা করছি। তাহলে কি দিয়া optative sentence কি দিয়ে শুরু হয়? মে অথবা লং লিভ দিয়ে। কি দিয়ে শুরু হয়? মে অথবা লং লিভ দিয়ে শুরু হয়, বাক্যের শেষে কি হবে? ফুল স্টপ হবে। আবার মে দিয়ে কিন্তু ইন্টারোগেটিভ হয়। মে দিয়ে দিয়ে কি হয়? যেমন may I come in sir, may I come in sir, আমি কি ভিতরে আসতে পারি স্যার? প্রশ্নবোধক চিহ্ন। May you be happy, may you prosper in life, এগুলো হচ্ছে কি অপটেটিভ। বুঝতে পারছো কিনা? এরপরে যখন এই একই বাক্যকে যখন আমরা এক্সক্লেমেটরি করব, কি করব? এক্সক্লেমেটরি করব, তখন আমাদের খেয়াল রাখতে হবে এক্সক্লেমেটরিতে কি করতে হবে? এক্সক্লেমেটরি একটা চিহ্ন দেওয়া আছে। যেমন ধরো how wonderfully Abdul Hai Bhuiyan language club is working with Sukhchar Union Bangabandhu High School to improve English education. তাহলে এখানে হাউ দিয়ে শুরু হয়েছে আর শেষে এক্সক্লেমেশন চিহ্ন হয়েছে। আবার হাউ দিয়ে কি শুরু হয়? ইন্টারোগেটিভ হয়। হাউ দিয়ে কি হয়? How are you, how are you, how do you go to your school, শেষে প্রশ্ন চিহ্ন দিতে হবে। তাহলে এই যে আজকের যে আমরা যে ক্লাসটা করলাম, এই ক্লাসে কি করলাম? একটা বাক্য দিয়ে আমরা পাঁচটা সেন্টেন্স শিখলাম।